দুই হাজার পঁচিশ সালে আশুরার দিবস কবে কয় তারিখে অনুষ্ঠিত হবে আজকে আমরা জেনে নিব। যেহেতু এই দিবসটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ এবং এই দিবসে বিশ্বের ইতিহাসে অনেক অবিস্মরণীয় ঘটনা ঘটেছে। বিশেষ করে কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের ঘটনাকে কেন্দ্র করে এই দিনটি মুসলমানদের নিকট কিয়ামত পর্যন্ত স্মরণীয় হয়ে থাকবে। এই দিনের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, যে তোমরা আশুরার দিবসে অর্থাৎ দশে মুহররম একটি রোজা রাখবে। এই রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে তিনি তোমাদের পূর্বের এবং অগ্রিম এক বছরের গুনাহের কাফারা করে দিবেন। এবং এ ব্যাপারে আরেকটি হাদিস রয়েছে যে আল্লাহ রাসূল বলেছেন, সুমু আশুরা, তোমরা আশুরা রোজা রাখো, ওয়াখালিফু ফিহিল ইয়াহুদ, এবং এ ব্যাপারে তোমরা ইয়াহুদিদের বিরুদ্ধে আচরণ করবে। সুমু ইয়াউমান ক্বাবলাহু ওয়া ইয়াউমান বা'দাহু, হয়তো তোমরা নয় এবং দশে মুহররম অথবা দশ এবং এগারোই মুহররম দুটি রোজা রাখবে। এই দিনে ইয়াহুদিরা দশে মুহররম রোজা রেখে থাকেন, তাই আমাদেরকে তাদের সাথে যেহেতু সাদৃশ্য অবলম্বন করতে নিষেধ করা হয়েছে, তাই আমরা দুটি রোজা রাখব, নয় দশ অথবা দশ এগারো দুটি রোজা রাখব। আর এই দিনে আমরা পরিবার পরিজনের জন্য একটু মুক্ত হস্তে ব্যয় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিবসে তার পরিবার পরিজনের জন্য মুক্ত হস্তে ব্যয় করবে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ তাআলা সারা বছর তাকে সচ্ছলতা দান করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথেই থাকুন।